আজকে নতুন আলু দিয়ে ডিমের তরকারি। দেখো ডিম সিদ্ধ করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এখানে আলু, কাঁচা আলু, পেঁয়াজ, আদা রসুন, ধনে পাতা কুচি নিয়েছি, কারণ টমেটো বাদে আমি এখানে এমনি আলু দিয়ে ডিমের তরকারি করব। তো আলুগুলো একটু ভেজে নিচ্ছি আগে। সিদ্ধ করে নিলে তোমাদের ভালো হবে। তো আমাকে সিদ্ধ করা টাইম ছিল না, তো আমি কাঁচাই নিয়েছি। এখানে আলুতে নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজলে বা এরকম করে ভেজে নিলে খুব সুন্দর হয়, যেমন মাংসের আলু ভাজা হয়। তো আমি এটা আজকে নতুন আলু দিয়ে, গোটা গোটা আলু দিয়ে ডিম দিয়ে ডিমের তরকারি বানাবো, তোমাদের সাথে একটু দেখালাম। এদিকে ডিমগুলো ভাজা হয়ে গেছে, তোমাদের দেখানো হয়নি তো এখন দেখালাম। এখানে দেখো আলুগুলো কত সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এক হাতে করা তো তাই একটু একটু করে তুলছি, আর বাকি ক্যামেরা স্টপ করে বাকিটা কাজ করছি। তোমরা যারা বুঝতে পারছো একা হাতে ক্যামেরা করো আর রান্না করো, বুঝে যাচ্ছে। তো তেলের মধ্যে আমি একটু আর একটু তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়ে দিলাম। আমি গোটা জিরে দিয়ে করি বেশিরভাগ। এখানে পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে একটু পেঁয়াজটা ভাজা ভাজা হবে। তোমাদের আমার টমেটো দিয়ে করছি না, মানে টমেটো ঘরে ছিল না, তাই টমেটো থাকলে টমেটো দিলেও ভালো লাগে। এখানে আদা রসুন বাটা দিলাম পেস্ট। তোমরা টমেটো দিয়েও করে দেখবে, খুব সুন্দর লাগে খেতে। তো এখানে আমি পেঁয়াজটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলা দেবো। একটু গ্যাস কমিয়ে নিয়েছি, নুন দিলাম, দিয়ে হলুদ গুঁড়ো দিলাম, এখানে লঙ্কার গুঁড়ো দেবো। আগে দেবো আমি এখানে হচ্ছে কালার লঙ্কা, ঝাল লঙ্কা না, একটা কালার লঙ্কা একটা ঝাল লঙ্কা দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়েছি, জলটা তোমাদের দেখানো হয়নি মনে হচ্ছে, হ্যাঁ জল দিয়েছি, বুঝতে পারছিলাম না তো, তাই জল দিয়ে এখানে একটু নাড়াচাড়া করে এর মধ্যে এবার আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুগুলো এরকম ভালো করে কষে নেবো। যত সুন্দর কষা হবে তত সুন্দর টেস্ট হবে। এখানে আলুগুলো কষে নিয়ে, আলুগুলো কষানোর সময় যদি মনে হয় যে মশলা গায়ে লেগে যাচ্ছে, তো সামান্য একটু জল দিয়ে কষে নেবে। তো আমি এর মধ্যে একটু মিষ্টি দিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি, কারণ মিষ্টি না দিলে তরকারি একটু টেস্ট হয় না। যেমন তেলে জলে চুল বাড়ে, তেমন ঝাল মিষ্টিতে তরকারির টেস্ট বাড়ে, এটা আমি জানি। তো এখানে জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি ঢাকা দিয়ে আস্তে আস্তে একটু আলুটা সিদ্ধ হতে দেবো। আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে তারপর বাকি তোমাদের দেখাচ্ছি। এখানে আমি কিছুক্ষণ পরে করলাম, দেখো তরকারি কালারটা টমেটো ছাড়াও এত সুন্দর কালার হয়। তো এখানে আমার আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমার অন্য কাজে ব্যস্ত ছিলাম বলে ডিমগুলো দেওয়া হয়নি, তো ডিমগুলো আমি একটু লেটে দিচ্ছি। তাও ডিমগুলো তোমরা আলুটা একটু সিদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দেবে। এখানে পুরো সিদ্ধ হয়ে গেছে। তো ডিম দিয়ে ভালো করে আবার ফুটিয়ে নিয়েছি। নিয়ে দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর কালার হয়েছে, কত সুন্দর। এটা আমি আগে বানিয়ে নিজে খেয়ে টেস্ট করে তারপর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম, কারণ আমি নিজে না ভালো লাগলে কি তোমাদের খাওয়াবো। তো এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে তারপর বাকিটা তোমাদেরকে একটা জায়গাতে ঢেলে ঢেলে সুন্দর করে দেখাচ্ছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কী কী দিয়ে এটা রান্না করেছি। ডিমের তরকারি তো সবাই বানায়, এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করে খুব ভালো লাগে, সবই ভালো লাগে শেয়ার করতে, কিন্তু সব তো আর ক্যামেরা করে শেয়ার করা যায় না। তো যেটুকুনি পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি, তোমরা সঙ্গে থাকবে কিন্তু আমার। দেখো আমি একটা জায়গাতে ঢেলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি গরম গরম ডিমের। এটা তোমার রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতে পারো। গরম গরম কত সুন্দর লাগছে দেখেছো। তো সবাইকে টাটা। আর আজকে দুপুরে রান্না হয়ে গেছে আমার ডাল, এদিকে ফুলকপি আলু বেগুন দিয়ে, এদিকে হচ্ছে ডুমুরের তরকারি আর ডিম আলু কষা। তো এই হচ্ছে দুপুরের মেনু। তো সবাইকে টাটা, বাই বাই, আর শুভ শুভ বড়দিন।